আপনারা দেখছেন লক্ষ্মীপুর RF TV.
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিপূর্বে সকাল 8টা থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে আমরা যাচ্ছি। ভোটে আজকে যে ভোট গ্রহণ চলছে সদর উপজেলা নির্বাচনে যে 29শে মে সকাল 8টা থেকে ভোট কেন্দ্রে ভোট গ্রহণ চলছে। সে ভোট গ্রহণের পর থেকে আমরা অনেকগুলো কেন্দ্রে গিয়েছি। প্রত্যেকটা কেন্দ্রে আমরা দেখেছি যে খালি মাঠ রয়েছে, কিন্তু ভোটার সংখ্যা আস্তে আস্তে ধীরগতিতে বাড়তে দেখা যাচ্ছে। তবে বেশিরভাগে পুরুষের চাইতে মহিলা ভোটারের সংখ্যা দেখা যাচ্ছে বেশি। এবং এখানে আমরা এখন বর্তমান যে জায়গাটা অবস্থান হচ্ছে সেটা হচ্ছে চররুহিতা ৩নং সরকারী প্রাথমিক বিদ্যালয়ে এই ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রের নম্বর হচ্ছে 160 নম্বর ভোট কেন্দ্র। তার মধ্যে কাস্ট হয়েছে সকাল 10টা পর্যন্ত 131 ভোট কাস্ট হয়েছে। এখানে বুথ রয়েছে, আপনার বুথের সংখ্যা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে ইতিপূর্বে যে ভোটের যে সময়টা ছিল, মানুষ বৃষ্টি বাদল এবং রান্নাবান্নার কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে ভোট কেন্দ্রে আসতে পারেনি, ভোট দিতে পারেনি। তবে মানুষ এখন আস্তে আস্তে ভোট দেওয়ার জন্য ভোটের প্রতি আগ্রহ হচ্ছেন এবং ভোট কেন্দ্রের দিকে আসার আশঙ্কা রয়েছে বলে এখানে ভোটাররা যারা ভোট দিয়েছেন এবং যারা ভোট দিতে আসছেন এবং এখানে যারা এজেন্টরা উপস্থিত রয়েছেন তারাও জানিয়েছেন যে ভোটাররা এখন আস্তে আস্তে আসবে, যেহেতু তাদের অলরেডি তাদের রান্নাবান্নার কাজ শেষ হওয়ার পথে, তারা রান্নাবান্নার কাজ শেষে ভোট কেন্দ্রে আসে ভোট দেবেন, তাদের নাগরিক অধিকার তারা।